মাধ্যমিক 2025 হিস্ট্রির প্রশ্নপত্র সম্পূর্ণ নির্ভুল আলোচনা। বিভাগ ক, ফার্স্ট কোশ্চিন বলেছে প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, এটার উত্তর হবে অপশান গ, সংবাদ প্রভাকর। 2 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, এটা হবে অপশান ঘ, 1872 সাল। 3 নম্বর প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন কে? এটা হবে অপশান গ, বিদ্যাসাগর। কেননা হিন্দু মেট্রোপলিটন কলেজের বর্তমান নাম কিন্তু বিদ্যাসাগর কলেজ। 4 নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন, এটা হবে অপশান ঘ, মতিলাল শীল। এরপর আসি পরবর্তী প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন বলেছে the reformer পত্রিকার সম্পাদক ছিলেন, এটা হবে অপশান ঘ, প্রসন্ন কুমার ঠাকুর। 6 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন, এটা হবে অপশান গ, ক্যাপ্টেন উইলকিনসন। তোমাদের প্রশ্ন সেটের কিন্তু সংখ্যাগুলো উলটপালট করে দেওয়া থাকতে পারে, কিন্তু প্রশ্নগুলো কিন্তু একই রয়েছে, কেননা দু তিনটা সেট তৈরি করা হয়েছে এবারের। 7 নম্বর প্রশ্ন বলেছে বাংলার নানা সাহেব নামে পরিচিত, এটা খুব কমন প্রশ্ন, আশা করি তোমরা পেরেছো, এটা হবে অপশান ঘ, রামরতন মল্লিক। 8 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম রাজপ্রতিনিধি ছিলেন, এটার অ্যান্সার হবে অপশান গ, লর্ড ক্যানিং। অনেকে লর্ড বেন্টিঙ্ক যদি করে থাকো একদম ভুল চলে যাবে, ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন বলেছে যে বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, এটার অ্যান্সার হবে কালীনাথ রায়চৌধুরী। সঠিক অ্যান্সার কালীনাথ রায়চৌধুরী। 10 নম্বর প্রশ্ন, বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন, অপশান ক, গগনেন্দ্রনাথ ঠাকুর। অপশানটা ভুল দিয়েছে, গণেন্দ্রনাথ ঠাকুর, এটা গগনেন্দ্রনাথ ঠাকুর হবে। যাই হোক। 11 নম্বর প্রশ্ন, হালহেড রচিত the grammar of the Bengal language বইটি ছাপা হয়েছিল, অপশান গ, হুগলিতে। 12 নম্বর প্রশ্ন, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়, অপশান খ, 1913 সালে। 13 নম্বর প্রশ্ন বলেছে কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন, এই পেজটা একটু আবছা হয়েছে কেননা ছবি তুলে করা, ওই জন্য একটু কষ্ট করে মিলিয়ে নাও। 13 নম্বর প্রশ্ন, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন, এটার সঠিক উত্তর হবে ফজলুল হক। 14 নম্বর প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, সঠিক উত্তর হবে অপশান খ, অসহযোগ আন্দোলনে। 15 নম্বর প্রশ্ন, বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, গ নম্বর অপশান অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। 16 নম্বর প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন, অপশান ঘ অবনীন্দ্রনাথ ঠাকুর। 17 নম্বর প্রশ্ন, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন? সম্পাদিকা হচ্ছে এটা অপশান ক হবে লীলা নাগ। 18 নম্বর প্রশ্ন, সূর্য সেন শহীদ হন কত সালে? অপশান ঘ 1934 সালে। 19 নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাস করে কত সাল হবে? অপশান খ 18ই জুলাই 1947 সাল। 20 নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন? এটা হবে অপশান ঘ ফজল আলী। এমসিকিউ পার্ট শেষ। এবার বিভাগ খতে আসি। বিভাগ খতে এসিকিউ এর প্রশ্ন রয়েছে। তো ফার্স্ট কোশ্চেন দিয়েছে তোমাদের, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। দেখো এখানে বিভিন্ন টাইপের স্থানীয় ইতিহাসের গ্রন্থ হতে পারে, তবে আমি যেটা বলছি সেটাও হবে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাংলার ইতিহাস। তবে হ্যাঁ, বিভিন্ন টাইপের কিন্তু উদাহরণ এক্ষেত্রে হতে পারে। 2 নম্বর প্রশ্ন, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? এটার সঠিক অ্যান্সার হবে 1853-তে। 3 নম্বর প্রশ্ন, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1914-এ, 1914 সালে। 4 নম্বর প্রশ্ন, কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? দেখো মুন্ডা বলতে এখানে কেউ যদি মুন্ডা বিদ্রোহ করো একদম ভুল চলে যাবে, সঠিক উত্তর হবে কোল বিদ্রোহ। এরপর সঠিক ভুল নির্ণয় করো দিয়েছে। সঠিক ভুল নির্ণয় করোতে প্রথমটা হবে ভুল, দ্বিতীয়টাও হবে ভুল, তৃতীয়টা হবে ঠিক, চতুর্থটাও হবে ঠিক। এরপর আসি স্তম্ভ মিলাও। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় হবে ভারত সভা, বিদ্যাসাগর হবে হচ্ছে নারী শিক্ষা, মিনু মাসানি হবে কংগ্রেস সমাজতন্ত্রী দল, এবং লাস্ট পড়ে থাকলো কল্পনা দত্ত। কল্পনা দত্ত হবে বিপ্লবী কার্যকলাপ, অর্থাৎ 3 নাম্বার। কার কটা ঠিক গিয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। এরপর ম্যাপ দিয়েছে, ম্যাপ আশা করি তোমরা পেরেছো, সহজই ছিল। এরপর বিবৃতি, বিবৃতির কিন্তু প্রথমটাও হবে ব্যাখ্যা 3, দ্বিতীয়টাও হবে ব্যাখ্যা 3, তৃতীয়টাও হবে ব্যাখ্যা 3 এবং চতুর্থও হবে ব্যাখ্যা 3। এবার যারা নতুন অর্থাৎ class 10-এ উঠেছ, সামনের বছর madhyamik দিবে, তাদের জন্য স্ক্রল করছি, প্রশ্নগুলো দেখে নাও জাস্ট। প্রশ্নগুলো কিন্তু এবার একটু ঘুরিয়ে করেছে, অবশ্যই বই খুঁটিয়ে পড়তে হবে প্রথম থেকেই। স্ক্রল করছি, কোশ্চিনগুলো দেখে নাও। 4 নম্বরের এগুলো কোশ্চিন এসছে, 8 নম্বরের প্রশ্ন। যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে।